একটা প্রশ্ন করি আপনাকে, এই পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ করে কে? যারা দুর্বল, যারা ভেতরে ভেঙে আছে, যারা নিজের অস্তিত্ব প্রমাণ করতে চায়। আর জানেন কে চুপ থাকে? যারা ভেতরে শক্ত, যারা জানে আমার সময় আসবে। আজ আমরা কথা বলবো একটা অবিশ্বাস্য শক্তি নিয়ে, nireb thakar khamota। অংশ এক, নীরবতা মানে দুর্বলতা নয়। আমাদের সমাজ আমাদের শিখিয়েছে যে বেশি কথা বলে সে স্মার্ট, যে বেশি চিৎকার করে সে শক্ত। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। যে মানুষ নিজের মুখ বন্ধ রাখতে পারে, সে নিজের জীবনও নিয়ন্ত্রণ করতে পারে। কারণ রাগের সময় চুপ থাকা শক্তি, অপমানের সময় চুপ থাকা চরিত্র, আর সংগ্রামের সময় চুপ থাকা ভবিষ্যতের সফলতা। অংশ দুই, প্রকৃতি আমাদের কি শেখায়? একটু প্রকৃতির দিকে তাকাও। সবচেয়ে গভীর নদী কখনো বেশি শব্দ করে না, সবচেয়ে উঁচু পাহাড় কখনো চিৎকার করে না। সূর্য নীরবে ওঠে, কিন্তু পুরো পৃথিবীকে আলো দেয়। ঠিক তেমনি নীরব মানুষরা ভেতরে ভেতরে একটা নতুন পৃথিবী তৈরি করে। অংশ তিন, যারা বেশি কথা বলে, যারা সারাদিন শুধু বলে আমি এটা করব, আমি ওটা হব, আমি অনেক বড় কিছু, তাদের জীবন বেশিরভাগ সময় খালি কথাতেই শেষ হয়ে যায়। আর যারা চুপ থাকে, তারা কাজ করে, তারা কষ্ট সহ্য করে, তারা নিজের ভিতর যুদ্ধ করে, কারণ তারা জানে নীরবতা হল প্রস্তুতির সময়। অংশ চার, অপমানের সময় চুপ থাকা। জীবনে এমন সময় আসবে যখন মানুষ তোমাকে হেয় করবে, বলবে তুমি কিছুই না, তোমার দ্বারা কিছু হবে না। সেই সময় তোমার মন চাইবে তাদেরকে চুপ করিয়ে দিতে। কিন্তু মনে রেখো, তাদেরকে কথা দিয়ে হারাতে যেও না, তাদেরকে সাফল্য দিয়ে হারাও। তোমার নীরব পরিশ্রম একদিন তাদের সব কথার চেয়ে বড় উত্তর হবে। অংশ পাঁচ, নীরব মানুষের ভেতরের যুদ্ধ। নীরব মানুষের জীবন সহজ না। তারা রাতে একা কাঁদে, দিনে হাসে। তারা নিজের ভিতরে হাজারটা ভয় নিয়ে একটা স্বপ্নকে বাঁচিয়ে রাখে। কিন্তু তারা জানে এই নীরব লড়াই একদিন আমাকে আলাদা করবে। অংশ ছয়, কেন নীরব মানুষ সফল হয়? কারণ তারা লোকের কথায় ভেঙে পড়ে না, লোকের প্রশংসায় থেমে যায় না, লোকের সমালোচনায় দিক হারায় না। তারা শুধু একটাই জিনিস শোনে, নিজের স্বপ্নের ডাক।
অংশ সাত, তিনটি জীবন বদলানো নিয়ম। মনে রেখো, এক, সব কথা বলার দরকার নেই। দুই, সব মানুষকে বোঝানোর দরকার নেই। তিন, নিজের লক্ষ্যই সবচেয়ে বড় কথা। যত কম মানুষ জানবে তোমার পরবর্তী পরিকল্পনা, তত নিরাপদ থাকবে তোমার ভবিষ্যৎ। শেষ অংশ, তোমার সময় আসছে। আজ তুমি চুপ আছো, কারণ তুমি তৈরি হচ্ছ। আজ তোমাকে কেউ চেনে না, কারণ তুমি ইতিহাস লিখছ। একদিন এই নীরব মানুষটাই এমন শব্দ করবে যে পুরো পৃথিবী তাকিয়ে থাকবে। শেষ লাইন, চুপ থাকা মানে হার মানা নয়, চুপ থাকা মানে ঝড়ের আগে নীরবতা। আর তুমি একটা ঝড় হয়ে আসছ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।